গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে ঘুরে ঘুরে চা খাচ্ছি এই বাগানে, এদিকে ওদিকে সেদিকে প্রচুর ফুলও হয়েছে, সব ঘুরে ঘুরে খাচ্ছি, চা খাচ্ছি। কাজও হচ্ছে, রঙের কাজ হচ্ছে, তারপর কাঠের কাজ হচ্ছে, সেগুলোও একটু দেখাশোনা করছি আর কি। ঠিক আছে, সঙ্গে থাকুন, কি রান্না বান্না করবো সবটাই শেয়ার করব। তারপর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, মানে চৈত্র মাসে মানে অতিরিক্ত অতিরিক্ত। ঠিক আছে, সব কিছু তো মেনে নিতেই হবে, প্রকৃতির নিয়ম। সঙ্গে থাকুন, চা খেয়ে নিই, আবার দেখা হবে।
একটাই নয়নতারা গাছ, তাতে একটা ফুল এই লাল, একটা ফুল সাদা। একই গাছ, একই গাছ, একই গাছে দুই রকম ফুল। কালারের ফুলটা কি সুন্দর পাখা মেলে ধরেছে। ওই দূরে শকুন্তলা জবা ফুটে রয়েছে। এখানে লঙ্কা জবাগুলো হয়েছে। পরপর এখানে ছিন্ন মস্তা, ওইখানে আর একটা ঝুলছে, ওইখানে একটা ঝুলছে। এগুলো দারুণ লাগে ফুলগুলো। আর লাল জবাগুলো একদম লাইন দিয়ে ফুটেছে, লাইন দিয়ে অনেকগুলো হয়েছে আর কি। আর জবাগুলো লাইন দিয়ে হয়েছে, পর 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 অনেকগুলো হয়েছে। ওইখানে একটা, এইদিকে হয়েছে, এইদিকে তিনটে, চারটে, ওই দূরে গেছে হয়েছে একটা। এই যে গেরুয়া কালারের কলকে ফুলগুলো এখানে অনেকগুলো হয়েছে। এই যে এই যে অপরাজিতা ডানা মেলে এখানেও অনেকগুলো হয়েছে পরপর। কিন্তু শিউলি ফুলও পড়ছে, এখনো শিউলি ফুল হচ্ছে। বাবা, এখানে বেলি ফুল হয়েছে, বেলি ফুল হয়েছে, এখানে নয়নতারা একটা হয়েছে। এই যে অপরাজিতা।
এই গেঁদা কালারের কলকে ফুল। জামরুল গাছে অনেক ফুল এসছে, এই যে জামরুল ধরেওছে। এই যে এই যে এইখানে ফুল এসছে। চারিদিকে হয়তো গাছটা জল দিতে হবে বেশি করে। জামরুল গাছটায় ফুল এসছে। আজকে স্পেশাল গাছের আমড়ার চাটনি। হুম হুম
এই যে একটু টক করবো বুঝলে,
আচ্ছা,
গাছের পাকা আমড়া, মানে ছুলা যাচ্ছে না, পেকে গেছে না।
হুম, পাকা পাকা।
হ্যাঁ, এটা অনেক কিছু করা যায়।
আচ্ছা,
এখানে পেঁপে আর আমড়া সিদ্ধ করতে দিয়ে দিচ্ছে।
সেদ্ধ করতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপেটা কিন্তু আলাদা রান্না হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বন্ধুদের পরে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর সিদ্ধ তাড়াতাড়ির জন্য আমি এই পদ্ধতি করি। আর
ঠিক আছে।
কড়াইতে তেল দিচ্ছি বুঝলে।
এটা তাহলে গাছের আমড়ার টক করছো।
হুম, আচ্ছা, এরপরে পাঁচ ফোড়ন দেবো।
আচ্ছা হোক, দাও।
আমরা টক করছি তো, টক মানে মিষ্টি।
হুম হুম,
তোমরা কি আর টক একদম টক খাবে? টক আলাদা মিষ্টি, হ্যাঁ চাটনি, টক আলাদা কিন্তু, টকটা টক নয়, চাটনি হবে।
চাটনি, চাটনি, এটা চাটনি, ঠিক আছে,
আচ্ছা, এবারে একটু হলুদটা দিয়েই দিই,
দাও।
একটু হলুদ পুড়ে যাবে দাদা। চা আমড়াটা দিয়ে দিই, আমড়াটা এই যে আমরা সিদ্ধ করেছিলাম, তারা তো পেঁপেটাও সিদ্ধ করেছিলাম,
হুম হুম
পেঁপেটা অন্য রান্না হবে। এবারে অনেকে হয়তো ভাববে যে টক টক লাগে না, টক লাগবে না, একটু ধুয়ে দেবো।
হুম
আমার দুটো তরকারি হয়ে গেল একসঙ্গে, টু ইন ওয়ান, তাই না?
হুম হুম হুম,
পাকা আমড়া চাটনি, টক না চাটনি, চাটনি টক নয় চাটনি।
চাটনি চাটনি, হুম,
হুম, এবার লবণটা হলুদটা দিয়ে দিচ্ছি।
দাও
আচ্ছা, এই জলটা দিয়ে দিচ্ছি বুঝলে, এই যে আমরা জলটা দিয়ে দিচ্ছি।
দাও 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 দাও।
হুম,
হুম
এবারে লবণ হলুদ জিরে গুঁড়ো দেবো টেস্ট করার জন্য।
হুম হুম,
আমি তো হলুদটা দিইনি, না হলুদ দিলাম তো, লঙ্কা গুঁড়ো দিতে হবে, একটু লঙ্কা গুঁড়ো দেবো, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে জিনিসটা।
না, হুম, দাও। হুম, দাও।
হুম,
হুম
আর একটা জিনিস দেবো লাল লাল করার জন্য, দিয়ে দেবো,
হ্যাঁ দাও।
মানে ভালো লাগবে, রংটা ভালো হবে।
হুম হুম
হ্যাঁ, সব তো সিদ্ধ সিদ্ধ জিনিস না বেশিক্ষণ রান্না করতে টাইম লাগে না, জানো তো।
হুম হুম হুম
এই যে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, একটু মিষ্টিটাও দিয়ে দিচ্ছি, সব দেওয়া আছে।
হুম হুম হুম
লবণটা কেমন হবে না, লবণ তো দেওয়া হয়নি, লবণ তো দেওয়া হয়নি।
হুম হুম
লবণ না দিলে কোনো স্বাদেই হবে না।
হুম
তুমি যতই চিনি মিষ্টি গুড় যা যা ঢালো না, লবণ এমনই জিনিস না, এটা দিয়ে দিচ্ছি।
হুম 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 ঠিক আছে।
হুম,
হুম
আহ
হুম
খেতে যা হবে পাকা আমড়া চাটনি।
আচ্ছা।
হ্যাঁ চাটনি চাটনি ফুটে যাও।
হুম হুম ঠিক আছে, হোক।
হুম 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 এটা মাখিয়ে ভাত খাওয়া যাবে নয় বলো?
হুম, আমার মনে হচ্ছে চিনিটা আর একটু লাগবে।
আর লাগবে না, না পাকা আমরা না গো, আমি একটা পাকা আমরা খেয়ে দেখেছি, এই তো হ্যাঁ মিষ্টি লাগছে জানো, ওই জন্যই তো আর লাগবে না।
হুম, নাহলে টক টক করবে খুব। ও আচ্ছা,
আর তুমি যখন বললে একটুখানি দিয়ে দিই।
ও একটু দিয়ে নাড়াচাড়া করে নামাও, একটু মিষ্টিটা লাগলে ভালো চাটনিটা হয় আর।
হ্যাঁ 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 রান্না হয়ে গেছে। হ্যাঁ সে তো তোমাদের বেশি মিষ্টি যতটা মানে ইয়ে হবে তার পরিমাণ মতন, হ্যাঁ কিন্তু বেশি বেশি টক মিষ্টি মিষ্টি খাওয়া ভালো না, বুঝলে
আর চাটনিটা তো আমি পছন্দ করি, চাটনি স্পেশালিস্ট। হুম, আর কিছু দিবে না?
না। আর কি দেবো, জিরে গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা, হলুদ, লবণ, আর কি জিরের উপরে তুলে দিয়েছি।
ও ও আচ্ছা,
এবার নামিয়ে দিই।
আমি ভাবছি আরো কিছু দিবে নাকি।
না সব দেওয়া হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখলাম, হ্যাঁ হাপুস হুপুস করে খেতে ভালো লাগবে।
ঠিক আছে,
তুমি তো চাটনি খেতে ভালোবাসো, হাপুস হুপুস করে খাবে।
একদম। তাহলে চাটনি কি কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ আবার কি, হুম হুম
আচ্ছা ঠিক আছে, ওকে। দারুণ লাগছে, দারুণ, ফার্স্ট ক্লাস। আজকে তাহলে তোমার স্পেশাল হয়েছে কি?
পাকা আমড়ার চাটনি, গাছ থেকে, হ্যাঁ গাছ থেকে পাকা আমড়া নিয়ে এসেছিলাম, তার চাটনি খেয়ে এবার বলো তো আমার কেমন মানে হয়েছে।
গাছের পাকা আমড়া।
কালারটা দেখেছো এখানে আমড়ার,
আহ, ফ্যান্টাস্টিক।
মুখ দিয়ে জিভ দিয়ে জল চলে আসছে বুঝলে বন্ধু।
আমার তো এমনি চাটনি খুব প্রিয়, তার উপরে আবার গাছের আমড়া।
হ্যাঁ হ্যাঁ গাছের আমড়া পেকে গেছে, নিয়ে এসেছি। হ্যাঁ আর এরকম চাটনি করলাম, চাটনিটা দেখে বন্ধুদের জিভে জল আসছে কি কমেন্টস করবেন।
হুম, মুখ ছেড়ে যাবে। হুম,
রংটা দেখুন চাটনির। আমি একটু অল্প করে করলাম, আমি বলছি না না আগে করে দেখি কেমন লাগে,
দারুণ দারুণ। আহ,
দেখবে গলায় না ঢুকে যায়।
কেন ঢুকবে?
না না তুমি ও প্রচুর কর্তা মশাই প্রচুর আমরা খাই, আমরা কেন যে কোনো চাটনি খাই, আমড়াগুলোকে ওগুলোকে আবার চিবিয়ে চিবিয়ে বার করে তার ভিতর থেকে যা নাড়ি ভুড়ি যা থাকবে সবকে বার করে করে চুষে চুষে খাবে।
ভেতরে রসটা না খেলে আর কি টেস্ট করলাম।
হুম হ্যাঁ, প্রচুর খেতে ভালোবাসে। আর আমরা বলে এত পেকে গেছে, আর মিষ্টিও লাগছে, খুব যে টক আছে তা না, বেশ মিষ্টি লাগছে।
না, পেকে গেছে বলেই এরকম লাগছে, এবারে ডাসিয়ে গেছে, পেকে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাসিয়ে নয়, একদম পেকে গেছে।
হুম
আবার মানে বাইরে রাখলে আমি তো ফ্রিজে কতগুলো ঢুকিয়ে রেখে দিলাম, রয়ে বসে আবার রান্না করবো বুঝলে, রকমারি দিয়ে আরও রান্না করবো, খেতে দারুণ লাগবে।
হুম
হুম, তার ভালো হয়েছে বলছো?
একদম সুপার সুপার,
আমরা আমি তো তোমার সাথে কথা বলছি, যে আমরা দিকে তাকাচ্ছি জিভ দিয়ে জল চলে আসছে বুঝলে।
একদম সুপার।
হ্যাঁ, ঝাল মিষ্টি লবণ সব ঠিক আছে তো?
হুম, কত বড় বড় আমড়া।
আস্তে আস্তে চুষ। হ্যাঁ, গাছের এত আমরা হয়।
হুম, আর পেকে গেছে যেমন মধুর মতো লাগছে।
হ্যাঁ, তুই মুখটা এরকম করছো কেন? মিষ্টি হলে অন্যরকম মুখ হয়, আর টক হলে অন্যরকম মুখ হয়।
চাটনি না,
হ্যাঁ, তবে হ্যাঁ, আমি চাটনি টক করি না, আমার যেমন পরিমাণে আমরা থাকবে তেমনি মিষ্টি।
এটা চাটনি হচ্ছে, চাটনি হয়েছে।
মিষ্টি না হলে আমাদের মুখেই উঠবে না। অনেকে আবার টকটা খেতে ভালোবাসে। হুম, ঠিক আছে, তুমি খাও, আর কত বকর বকর করবো, খাওয়ার সময় তোমার ডিস্টার্ব হয়ে যাবে, গলায় আমড়াটা আমড়া লেগে যাবে নাহলে।
হুম হুম হুম, ঠিক আছে। আমাকে বাচ্চা দেবে নাকি আমাদের গলায় আমড়া লেগে যাবে।
না না, চুষতে গিয়ে আমড়া লেগে যাবে। হুম, দেখ আরেকবার আমরা টকটা দেখিয়ে দিই, চাটনি, টক নয় চাটনি।
হুম হুম,
হুম, কালারটা কি সুন্দর হয়েছে।
সুপার সুপার,
হ্যাঁ, ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত
টক ঝাল মিষ্টি সব সমপরিমাণ হয়েছে,
আচ্ছা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর অতি অবশ্যই একটা সাবস্ক্রাইবও করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
একদম সুপার।
ঘুরে নাও আরেক রাউন্ড। হুম, আসো। ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, ঘোরাও না। হ্যালো, টাটা করে দাও, হ্যালো হ্যালো করে দাও, হাই করে দাও। ইয়ে।
ওরে বা, চলো চলো, উঠেছে, চলো চলো।
হ্যাঁ।
এদিক ওদিক কি দেখছো? না, বোটিং করতে হবে না, অনেক জল আছে কিন্তু।